যদি তোমার জীবনে এমন একটা মানুষ আছে যে তোমার থেকে অনেক দূরে থাকে, কিন্তু তবুও তুমি তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো, যেখানে আজকাল বেশিরভাগ মানুষই লং ডিস্টেন্সের নাম শুনলে দূরে পালিয়ে যায়, সেখানে তোমার জীবনে যদি এমন কেউ থাকে যে তোমার থেকে অনেকটাই দূরে থাকে, কিন্তু তবুও তুমি রাতের বেলা শান্তির ঘুম ঘুমোতে পারো, এই বিশ্বাসটা রেখে যে সে মানুষটা আছে তোমার সাথে সারা জীবন থাকার জন্য। যেখানে আজকাল সামান্য ভুল বোঝাবুঝিতে মানুষ একে অপরকে ছেড়ে চলে যায়, সেখানে অনেক বেশি ঝগড়া হলেও তোমরা একে অপরকে বোঝো, মানিয়ে নাও, আর সবশেষে সেই মানুষটার সাথেই খুশি থাকতে শিখে যাও। তবে বিশ্বাস করো, তুমি সত্যি অনেক লাকি, তুমি জিতে গেছো তোমার জীবনে ভালো থাকার লড়াইতে। আমি জানি তোমরা এভাবেই একে অপরের পাশে থেকে একে অপরের ওপর বিশ্বাস রেখে নিজেদের ভালোবাসাকে একদিন ঠিক পূর্ণতা দেবে। আর এরপর যাই হয়ে যাক না কেন, আমি বিশ্বাস করি তোমরা দুজন মিলে ঠিক সামলে নেবে। দেখে নিও। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.